Hey super fans, তো আজকে আমি নিয়ে হাজির হয়েছি মার্ভেলের নতুন সিরিজ what ইফের সিজন 2 এর এপিসোড 2 এর কাহিনী নিয়ে। এর আগের এপিসোডের কাহিনী আমি আগেই এক্সপ্লেন করেছি, সেটা অবশ্যই দেখে নিও, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। তাহলে আর কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। তো এপিসোড 2 এর নাম what if Peter Quill attacked Earth mightiest heroes. তো এই এপিসোডের ইউনিভার্সের কাহিনী 1988 সালের। ওয়াচার আমাদের জানায় যে যখন ইয়ন্ডু ও র্যাভেজার্সরা পিটার কুইলকে পৃথিবী থেকে কিডন্যাপ করেছিল, তখন মেন ইউনিভার্সে ইয়ন্ডু পিটারকে ওর বাবার হাত থেকে বাঁচানোর জন্য নিজের কাছে রেখেছিল। কিন্তু এই ইউনিভার্সে ইয়ন্ডু ওর দায়িত্ব পালন করে এবং পিটারকে ওর বাবা ইগোর হাতে তুলে দেয়। তারপর ইগোর কারণেই ছোটবেলাতেই পিটারের পাওয়ার অ্যাক্টিভ হয়ে যায় আর ইগো পিটারকে তার প্ল্যানটা জানায়, যেটা আমরা Guardians of the Galaxy volume 2 মুভিতেই দেখেছিলাম। তারপর ইগোর কাছে কিছুটা সময় কাটানোর পর পিটার ওর বাবাকে না বলেই ওর বাবার একটা শিপ নিয়ে পৃথিবীতে চলে আসে। আর ওর শিপটা পৃথিবীতে এসে পড়ার পর অনেক ধ্বংস হয়, সে কারণে পুলিশ ওকে ঘিরে ফেলে। কিন্তু পিটার ওর পাওয়ারের সাহায্যে সেই পুলিশের গাড়িগুলোকেই ধ্বংস করে দেয় এবং শহরের প্রচুর ক্ষয়ক্ষতি করে দেয়। আর এই সব কিছুর প্রতি শিল্ডের নজর ছিল, আর তাই ওকে আটকানোর জন্যে সেই সময়ের শিল্ডের কর্মকর্তা মানে পেগি কার্টার আর হাওয়ার্ড স্টার্ক বুঝে যায় যে পিটারকে একা কোনো সুপারহিরো আটকাতে পারবে না। তাই তারা প্ল্যান করে যে বেশ কিছু সুপারহিরোকে একত্রিত করে পিটারকে আটকাবে। আর তার পরের সিনে আমরা ইয়াং হ্যাঙ্ক পিমকে দেখি, সে তার মেয়ে হোপের সাথে আছে। আর তখনই হাওয়ার্ড স্টার্ক তাকে ফোন করে এবং ওকে টিভি চালাতে বলে। আর টিভিতে পিটারের খবরটা দেখেই হ্যাঙ্ক পিম রাজি হয়ে যায় এই অ্যাভেঞ্জার্সের টিমে যোগ দিতে। তারপর হ্যাঙ্ক পিম হোপকে সাথে নিয়েই চলে আসে শিল্ডে এবং সেখানে আসার পর দেখা যায় কিং টিচাকার ব্ল্যাক প্যান্থার, বাকির উইন্টার সোলজার, গোলায়েত এরা সকলেই এই টিমে আছে। তারপর সকলে বেরিয়ে পড়ে পিটারকে আটকানোর জন্যে। এরপর দেখা যায় যে পিটার একটা মেলায় এসেছে, সেখানে সে রকেট রাকুনের মতো দেখতে একটা টেডি নিয়ে খেলা করে। আর তখনই সেখানে অ্যান্টম্যান এসে ওর পিঁপড়ের সাহায্যে ওর উপর অ্যাটাক করে। আর পিটার ভয় পেয়ে একটা মিরর রুমে ঢুকে পড়ে। আর সেখানেই ব্ল্যাক প্যান্থার লেজার বসিয়ে রেখেছিল, আর ওই লেজারে টেডির মাথা কেটে যায়। আর এটা দেখেই পিটার ভীষণ রেগে যায় এবং সে নিজের পাওয়ার ব্যবহার করে মিরর রুমটাকেই ধ্বংস করে দেয়। আর তারপর গোলায়েত বড় হয়ে ওকে ধরার চেষ্টা করে, কিন্তু সেটাও ধ্বংস করে দেয়। আর তখন সেখানে মার্ভেলও চলে আসে। এরপর এরা সকলেই মিলে চেষ্টা করে পিটারকে আটকানোর, কিন্তু কোনো মতেই পারে না। তখন ওরা চলে যাবার সিদ্ধান্ত নেয়, কিন্তু পিটার ওর পাওয়ারের সাহায্যে ওদের শিপটাকে ধরে ফেলে। আর তখনই সেখানে গড অফ থান্ডার মানে থরের এন্ট্রি হয় এবং সে খুব সহজেই পিটারকে অজ্ঞান করে দেয় এবং ধরে ফেলে।
তারপর শিল্ডে ফিরে এসে থর জানায় যে পিটার 9টা রিলমের যেখানে যেখানে গেছে সেটা সেটা ধ্বংস হয়ে গেছে, আর তাই ওকে আটকানোর জন্য থর এখানে এসেছে এবং সে মুসৌরি থেকে একটা সেলেস্টিয়াল বীজ এনেছে, যেটা ইগো কোনো প্ল্যানেটে রেখে সেই প্ল্যানেটটাকে আস্তে আস্তে ধ্বংস করে দেয়। আর তখনই অন্যদিকে হোপ শিল্ডের মধ্যে গান শুনতে শুনতে এক জায়গায় চলে আসে, আর ওখানেই পিটার বন্দি ছিল। তারপর ওর সাথে কথা বলার পর হোপ বুঝে যায় যে পিটার খুবই ভালো এবং ওদের বন্ধুত্ব হয়ে যায়। তারপর দেখা যায় হোপ সাথে করে ওর বাবা সিকিউরিটি কার্ড আর পিম পার্টিকেল নিয়ে এসেছে, আর ওটার সাহায্যেই সে পিটারকে পালাতে সাহায্য করে। অপরদিকে আমাদের অ্যাভেঞ্জার্সরা বুঝে যায় যে পিটার হোপের সাহায্যে পালিয়ে গেছে, আর ওরা হোপের কাছে আসার পর হোপ ওদের জানায় যে পিটার খুবই ভালো, সে শুধু নিজের বাড়ি ফিরে যেতে চায় যেখানে সে জন্মেছিল। এমনকি এই যা প্ল্যানেটগুলো ধ্বংস হয়েছে সেটা সে করেনি, ওর বাবা ইগো করেছে। তাই তোমরা যদি ওকে না মেরে ওর হেল্প করো তবেই আমি তোমাদের জানাবো যে পিটার কোথায় গেছে। তারপর হ্যাঙ্ক পিম ও বাকিরা হোপের কথায় রাজি হয় এবং থর জানায় যে এই সেলেস্টিয়াল বীজ কোনো সেলেস্টিয়ালই নষ্ট করতে পারে, আর তাই এটা নষ্ট করার জন্য এবং ইগোকে হারানোর জন্য ওদের পিটারের সাহায্য লাগবেই। তারপর একটা অ্যালার্ম বেজে ওঠে এবং জানা যায় যে ইগো পৃথিবীতে এসে পড়েছে। তারপর ওদের টিম দুটো ভাগ হয়ে যায়, একদিকে হ্যাঙ্ক, মার্ভেল আর বাকি যায় পিটারকে আনতে, অন্যদিকে থর, গ্যালায়েথ আর ব্ল্যাক প্যান্থার যায় ইগোর সাথে লড়াই করতে। এরপর একদিকে মার্ভেল আর হ্যাঙ্ক পিটারের কাছে গিয়ে ওকে অনেক বুঝিয়ে শুনিয়ে অবশেষে রাজি করায় এবং নিজেদের টিমে নিয়ে নেয়। আর অন্যদিকে ইগো নিজের পাওয়ারের সাহায্যে আর্থের উপাদান দিয়ে নিজের অনেকগুলো ক্লোন বানায় থরেদের সাথে লড়াই করার জন্যে। আর তারপর বেশ কিছুক্ষণ ধরে চলে এই লড়াইটা, কিন্তু থর, গ্যালয়েথ, ব্ল্যাক প্যান্থার এই তিনজনেই ইগোর এতগুলো ক্লোনের কাছে হেরে যেতে থাকে। আর তারপর ইগো নিজের পাওয়ারের সাহায্যে সেই বীজটাকে শিল্ড থেকে নিজের কাছে নিতে থাকে, কিন্তু তখনই পিঁপড়ের পিঠে চড়ে চলে আসে হ্যাঙ্ক পিম আর পিটার, এবং পিটার ওই বীজটা নিয়ে নেয়। তারপর ওরা ইগোর কাছে গিয়ে পৌঁছায়। ইগো পিটারকে দেখতে পেয়ে ওকে বুঝিয়ে শুনে নিজের দলে টানার চেষ্টা করে, কিন্তু যখনই পিটার জানতে পারে যে ইগোই ওর মাকে মেরে ফেলেছে তখন সে ভীষণ রেগে যায় এবং সে নিজের পাওয়ার ইউজ করে ইগোকেই মেরে ফেলে, আর তারপর সব ঠিকঠাক হয়ে যায়। এরপর ওরা জেতার আনন্দে পার্টি করতে থাকে, কিন্তু তারপর থর সবাইকে জানায় যে তারা যে ইগোকে মেরেছে সেটা ইগোর একটা অংশ ছিল মাত্র, আসল ইগো ওর প্ল্যানেটেই আছে, ফলে অন্য গ্রহকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য তাকে আটকানো প্রয়োজন। আর থরের এই কথা শুনে বাকিরাও রাজি হয় ইগোকে হারানোর জন্য থরের সাথে টিম আপ করতে, এবং তারপর সকলেই টিম আপ করে বেরিয়ে পড়ে ইগোকে আটকানোর জন্যে। আর এখানেই শেষ হয়ে যায় এই এপিসোডটা। এরপর আমি খুব শীঘ্রই এপিসোড 3 নিয়েও হাজির হচ্ছি। ততক্ষণের জন্য এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন হলে অথবা মার্ভেল বিষয়ক নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।